ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
যে কোন দুজন নবীর স্ত্রীরা কাফের ছিলেন?
এটা খেয়াল নাই কি আমার,
ভাবতে পারেন আর কি, নবীর স্ত্রী কাফের ছিলেন, নবী ছিলেন, নবীর স্ত্রী কাফের ছিলেন, এটা কেমন কথা হয় না? তো
খেয়াল নাই।
খেয়াল নাই?
না জি।
ঠিক আছে, তাহলে আপনাকে আমি ইজি প্রশ্ন করতেছি যে নবীজির প্রথম স্ত্রীর নাম কি ছিল?
হালিমা।
কি?
হালিমা।
হালিমা।
জি।
হালিমা
জি।
নিমো।
নেই।
তো আমি দেখতে পারতেছি আপনার অ্যান্সারটি সঠিক হয় নাই। তো আপনার জন্য তৃতীয় প্রশ্ন হলো যে নবীজির আব্বার নাম, পিতার নাম কি ছিল?
আব্দুল্লাহ।
শিওর?
জি।
নিমো নিমো দেখতে পারতেছি সঠিক হয়েছে, নবীজির পিতার নাম ছিল আব্দুল্লাহ। খুব ভালো। এখন আপনার জন্য দুইটা প্রশ্ন করলাম। তৃতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে যে আপনি যে প্রথম বললেন যে ইনশাআল্লাহ, তো ইনশাআল্লাহ শব্দের অর্থ কি?
ইনশাআল্লাহ মানে আমি যে একটা কাম করবো, এই কামের মধ্যে ইনশাআল্লাহ করলে আল্লাহ তাআলা ওই কামটার মধ্যে আর কি আগ্রহ থাকে আর কি করেই থাকে।
ইনশাআল্লাহ যে বলা হয়, কিন্তু ইনশাআল্লাহ শব্দের অর্থ আছে না, যে ইনশাআল্লাহ কি বোঝায় আর কি, ইনশাআল্লাহ শব্দের অর্থ কি জানেন?
ইনশাআল্লাহ যেন একটা ইয়ের মধ্যে বরকত থাকে আর কি, মানে যে একটা এটা করবাই, যে একটা কাম করবো ইনশাআল্লাহ, এই কামটার মধ্যে একটা ই থাকে।
না, এটার মানে আছে, একটা মিনিং, এক্সাক্ট মিনিং আছে যে কি ইনশাআল্লাহ আমি যে বললাম এই কথাটুকের মিনিং কি বুঝাইছে আর কি। তো ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আর কি, তার মানে কি আল্লাহ যদি চায় আর কি, ঠিক আছে, আল্লাহ যদি চান মানে আল্লাহ যদি চায়, আমরা ভরসা করি যে আল্লাহ যদি চায় তাহলে এই কামটা আমরা করবো আর কি, ঠিক আছে, মন থাকবো।
জি।
এখন আমরা বলে থাকি কি যে আল্লাহু আকবার বলি না, যে আল্লাহু আকবার শব্দের অর্থ কি?
আল্লাহ সব সবচেয়ে বড়।
সব থেকে বড়, আল্লাহ মহান।
জি। আল্লাহ মহান।
সঠিক অ্যান্সার হয়েছে, খুব সুন্দর। তো পরবর্তী প্রশ্ন হইতে হইতেছে কোন নবী জেল খেটেছিল?
এটা শুনি নাই।
শুনেন নাই? চেষ্টা করবেন আর কি জানার জন্য এবং শেখার জন্য।
ইনশাআল্লাহ।
তো আপনি একটা যে কোনো একটা সূরা বলেন আর কি, খুব আপনার প্রিয় আর কি সূরা বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। آمين।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ভাই আপনি কি করেন?
বর্তমান কাম করি, রাজমিস্ত্রির কাম করি।
আহ, মাদ্রাসায় পড়েন না?
জি না,
ঠিক আছে। তো আপনি আহ, অল্প সময় দিলেন আর কি, তো আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ থাকলো। তো আপনার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা পুরস্কার আছে, তো আপনি নেওয়ার জন্য ইচ্ছুক আছেন?
আপনারা যদি দেন ইনশাআল্লাহ নেওয়ার প্রস্তুত আছি।
আহ, নবীজি বলছেন, আহ, নবীজির আদেশ যে কোনো ব্যক্তি যদি হাদিয়া দান করেন তো অবশ্যই এই সেই হাদিয়াটা গ্রহণ করা গ্রহণ করতেই লাগবে, হয় না নাই?
ইনশাআল্লাহ করবো।
ওই যে হাদিয়াটা গ্রহণ করে।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক মণ্ডলী, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে কোনো নতুন একটি ভিডিওতে। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।